আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব 44। রাতের গভীর নীরবতা ভেঙে বেজে উঠল রাইয়ানের মুঠোফোন। পর্দায় ঝলসে ওঠা নামটি দেখে তার বুকের ভেতর একটা অজানা আশঙ্কা দোলা দিয়ে গেল। কোস্টগার্ডের একজন উচ্চ পদস্থ অফিসার, এত রাতে তার ফোন কেন? ফোন ধরতেই কানে এলো উদ্বিগ্ন কণ্ঠস্বর। স্যার, আমাদের রাডারে অস্বাভাবিক গতিবিধি ধরা পড়েছে। বৃহৎ সংখ্যক নৌযান এবং বিমান আমাদের অঞ্চলের দিকে দ্রুত এগিয়ে আসছে। এগুলো মিয়ানমারের বলে অনুমান করা যাচ্ছে। রায়ানের শরীরের রক্ত জমে বরফ হয়ে গেল। মাথার ভেতর হুঙ্কার দিয়ে উঠল একটাই চিন্তা, আক্রমণ। সে নিজেকে সামলে নিয়ে দ্রুত জিজ্ঞেস করল, কতটা নিশ্চিত আপনি? কোন দিক থেকে আসছে? স্যার, শতভাগ নিশ্চিত। দক্ষিণ পূর্ব দিক থেকে আসছে। গতি এবং সংখ্যা দেখে মনে হচ্ছে এটা কোনো অনুশীলন নয়। রাইয়ান তৎক্ষণাৎ নৌবাহিনীর অ্যাডমিরাল ওমরকে কল করল। স্যার, আমরা সম্ভাব্য আক্রমণের মুখোমুখি হতে যাচ্ছি। কোস্টগার্ড জানিয়েছে মিয়ানমারের বৃহৎ সংখ্যক নৌযান এবং বিমান আমাদের দিকে এগিয়ে আসছে। অ্যাডমিরাল ওমরের গলায় গাম্ভীর্য ফুটে উঠল। মেজর রাইয়ান, আপনাকেই কল করতে যাচ্ছিলাম। আমরা এই পরিস্থিতি সম্পর্কে অবগত। আপনি দ্রুত সেন্ট মার্টিনের সমস্ত সামরিক ইউনিটকে সর্বোচ্চ প্রস্তুতিতে রাখুন। রাইয়ান দ্রুত জিজ্ঞেস করল, স্যার, আমাদের রণকৌশল কী হবে? অ্যাডমিরাল ওমর সংক্ষিপ্ত কিন্তু স্পষ্ট নির্দেশ দিলেন, আমরা দ্বীপের চারপাশে নৌবাহিনীর জাহাজ মোতায়েন করছি। বিমান বাহিনীর ফাইটার জেট এখনই রওনা হচ্ছে। আপনি দ্বীপের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করুন। বেসামরিক লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিন। ফোন ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে রায়ানের মস্তিষ্ক দ্রুত কাজ করতে শুরু করলো। এই মুহূর্তে তার সিদ্ধান্তের ওপর নির্ভর করছে হাজার হাজার মানুষের জীবন। প্রথমেই সে তার দলের সদস্যদের ডেকে পাঠালো। ঘুম ভরা চোখে এসে জড়ো হলো সবাই। রাইয়ান সংক্ষেপে পরিস্থিতি বুঝিয়ে বলল, আমরা একটি জরুরি পরিস্থিতির মুখোমুখি। এই মুহূর্ত থেকে প্রত্যেককে সর্বোচ্চ সতর্কতায় থাকতে হবে। তারপর সে দ্রুত নির্দেশনা দিতে লাগলো, সব সৈনিক দ্রুত যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিন। কেউ যেন বিন্দুমাত্র অসতর্ক না থাকে। দ্বীপের চারপাশে প্রতিরক্ষা বেষ্টনী আরও শক্তিশালী করতে হবে।
অতিরিক্ত বাংকার তৈরি করুন, মেশিনগান পোস্ট বসান, সমুদ্র সৈকতের কাছাকাছি এলাকায় মাইন বিছিয়ে দিন, গুরুত্বপূর্ণ স্থানগুলোতে অতিরিক্ত সৈন্য মোতায়েন করুন। জেটি, কোস্টগার্ড আউটপোস্ট, পর্যটন কেন্দ্রগুলো কোনো জায়গা যেন দুর্বল না থাকে। বিশেষ করে দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত লাইট হাউজের নিরাপত্তা জোরদার করতে হবে। এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে কাজ করবে। ছেড়াদ্বীপ ও দক্ষিণ পাড়া এই দুই প্রধান জনবসতি এলাকায় বিশেষ নজর রাখতে হবে। স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের প্রথম অগ্রাধিকার। সেন্ট মার্টিনস আইল্যান্ড রিসোর্ট এবং অন্য হোটেলগুলোতে অবস্থানরত পর্যটকদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করুন। তাদের দ্রুত এবং নিরাপদে সরিয়ে নেওয়ার পরিকল্পনা প্রস্তুত রাখুন। সমুদ্র সৈকতের পুরো এলাকায় টহল জোরদার করুন। কোনো অনাকাঙ্ক্ষিত নৌযান যেন অনুপ্রবেশ করতে না পারে। জরুরি চিকিৎসক দল প্রস্তুত রাখুন। হাসপাতালগুলোকে সতর্ক করে দিন, যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে। নির্দেশনা দেওয়া শেষ হলে রাইয়ান নিজেও কাজে নেমে পড়ল। রাতের অন্ধকারে ছুটে বেড়াতে লাগলো এক জায়গা থেকে আরেক জায়গায়। নিজের চোখে দেখে নিচ্ছে সব কিছু ঠিকমতো হচ্ছে কিনা। প্রতিটি সৈনিকের সঙ্গে কথা বলছে, উৎসাহ দিচ্ছে। ঘড়ির কাঁটা এগিয়ে চলছে। কপালে জমছে ঘাম, তবে চোখে ক্লান্তির ছায়া নেই। সে জানে এই মুহূর্তে তার দেশ, তার মানুষ তার ওপর নির্ভর করছে। সে ব্যর্থ হতে পারে না। দ্বীপের উঁচু স্থানে গিয়ে দূরবীন দিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করতেই রাইয়ানের হৃদয় দুরু দুরু করে উঠল। আকাশে চোখ তুলে দেখল, দূরে কালো মেঘের মতো ঝাঁকে ঝাঁকে বিমান এগিয়ে আসছে। সমুদ্রের দিকে তাকিয়ে দেখল, মিয়ানমারের নৌবহর যেন সাগরকে চিরে এগিয়ে আসছে। সঙ্গে সঙ্গে সে বুঝতে পারল, গতকাল মিয়ানমার থেকে গ্যাস চুরি করতে আসাটা ছিল শুধুই একটা ছলনা। আসল খেলা তো এখন শুরু হতে যাচ্ছে। গত রাতের আক্রমণটা ছিল মিয়ানমারের একটি পরীক্ষা। বাংলাদেশের সেনাবাহিনী কতটা শক্তিশালী, কত দ্রুত তারা সাড়া দিতে পারে, কোথায় তাদের দুর্বলতা, এসব জানার জন্যই ছিল সেই আক্রমণ। মিয়ানমার বাহিনী যেন একটা দক্ষ চিকিৎসকের মতো বাংলাদেশের প্রতিরক্ষার নাড়ি টিপে দেখেছে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর গত রাতের আক্রমণে তাদের অনেক গোলাবারুদ খরচ হয়েছে।
নতুন করে রসদ আনারও সময় পায়নি। আর এই সুযোগটাই কাজে লাগাতে চায় মিয়ানমার। আকাশে বিমানগুলো আরও কাছে এসে গেছে। সমুদ্রের ঢেউয়ের শব্দ ছাপিয়ে এখন শোনা যাচ্ছে জাহাজের ইঞ্জিনের গর্জন। হঠাৎ আকাশে গর্জন শোনা গেল। বাংলাদেশের বিমান বাহিনীর ফাইটার জেট আকাশ চিরে এগিয়ে যাচ্ছিল শত্রুর দিকে। সমুদ্রেও দেখা গেল বাংলাদেশের যুদ্ধজাহাজ। একটা বড় যুদ্ধ শুরু হতে যাচ্ছে। রায়ান মনে মনে প্রার্থনা করল যেন তারা এই সুন্দর দ্বীপটিকে রক্ষা করতে পারে। এই যুদ্ধ তাদের জিততেই হবে, শুধু সেন্ট মার্টিনের জন্য নয়, সমগ্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। রাতের আকাশে হঠাৎ করে ছড়িয়ে পড়ল যুদ্ধের আগুন। বাংলাদেশ ও মিয়ানমারের ফাইটার জেটগুলো তীব্র গতিতে একে অন্যের দিকে এগিয়ে চলল। বঙ্গোপসাগরের বুকেও দুই দেশের নৌবাহিনীর যুদ্ধজাহাজগুলো মুখোমুখি অবস্থান নিল। আকাশে বিমানগুলোর গর্জন আর সমুদ্রের গভীর থেকে ভেসে আসা কামানের শব্দে কেঁপে উঠল সেন্ট মার্টিনের উপকূল। হঠাৎ করে একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দে চমকে উঠল রায়ান। তার চোখের সামনেই একটা বাংলাদেশি F-7 fighter jet আকাশে বিস্ফোরিত হয়ে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। আগুনের গোলা হয়ে পড়তে লাগলো বিমানের ধ্বংসাবশেষ। রায়ানের বুকের ভেতরটা কেঁপে উঠল। ওই জেটের পাইলট ছিলেন তার একাডেমির সিনিয়র স্কোয়াড্রন লিডার জামিল। এখন শোক করার সময় নয়। সে দ্রুত পায়ে ছুটে গেল তার কমান্ডো ইউনিটের কাছে। টিম আলফা, সময় এসেছে, সবাই প্রস্তুত? তার 12 জন কমান্ডো একযোগে উত্তর দিল, তারা প্রস্তুত। আকাশ চিরে কয়েকটি মিসাইল এসে আছড়ে পড়ল দ্বীপের বিভিন্ন প্রান্তে। প্রচণ্ড বিস্ফোরণেও থরথর করে কেঁপে উঠল সেন্ট মার্টিনের মাটি। আকাশের তারাগুলো যেন ভয়ে মুখ লুকালো মেঘের আড়ালে। পরবর্তী কয়েক ঘন্টা কাটল নরকের মতো। মিয়ানমারের সামরিক হেলিকপ্টারগুলো শকুনির মতো ঘুরপাক খাচ্ছিল দ্বীপের আকাশে। তাদের পেট থেকে ঝরে পড়া প্রতিটি বোমা মৃত্যুর বার্তা বয়ে আনছিল। দ্বীপের বিভিন্ন স্থানে দাউ দাউ করে জ্বলছিল আগুন। লাল হয়ে গেল রাতের আকাশ। রায়ান ছুটে বেড়াচ্ছিল এক বাংকার থেকে আরেক বাংকারে। তার চোখে মুখে দৃঢ় প্রত্যয়, কিন্তু ভেতরে ভেতরে একটা অস্থিরতা। প্রতিটি সৈনিকের কাছে গিয়ে তাদের পিঠে হাত রেখে বলছিল, আমরা বাংলার সন্তান, আমাদের রক্তে বীরত্ব, ভয় নেই, লড়ে যান।
আহত সৈনিকদের কাছে গিয়ে নিজের হাতে ব্যান্ডেজ বেঁধে দিচ্ছিল। সকাল হতে না হতেই পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করল। মিয়ানমার বাহিনীর ভারী পরিবহন বিমান থেকে কমান্ডোরা নেমে এলো দ্বীপের দক্ষিণ প্রান্তে। রায়ান ও তার সৈনিকরা প্রাণপণে লড়ছিল, কিন্তু শত্রুর সংখ্যাধিক্য ও আধুনিক অস্ত্রশস্ত্রের সামনে তারা ক্রমশ পিছিয়ে যাচ্ছিল। তখন অ্যাডমিরাল ওমরের ফোন এলো। লাইনের ওপার থেকে তার কণ্ঠস্বর ভেসে এলো, ভারী ও চিন্তাক্লিষ্ট। মেজর রায়ান, একটু থেমে নিলেন তিনি, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আমাদের নৌবহর মিয়ানমারের যুদ্ধ জাহাজগুলোর সঙ্গে তুমুল যুদ্ধে লিপ্ত। আমরা সর্বশক্তি দিয়ে চেষ্টা করছি তাদের সেন্ট মার্টিনের দিকে অগ্রসর হতে বাধা দিতে, কিন্তু তার কণ্ঠে হতাশার সুর, তারা আমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। রায়ান চোখ বুজে একটু ভাবল, তারপর আস্তে করে জিজ্ঞেস করল, স্যার, আমরা কতক্ষণ টিকতে পারবো? ফোনের ওপার থেকে দীর্ঘশ্বাসের শব্দ ভেসে এলো। অ্যাডমিরাল ওমর ধীরকণ্ঠে বললেন, রায়ান, আমি মিথ্যা আশ্বাস দিয়ে ভোলাতে চাই না। আমাদের অবস্থা সত্যিই সংকটজনক। আন্তর্জাতিক সাহায্যের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু সেটা আসতে সময় লাগবে। তোমরা যতক্ষণ পারো লড়ো। কিন্তু তিনি একটু থামলেন। যদি দেখো পরিস্থিতি সামলানো যাচ্ছে না, তাহলে সৈনিকদের জীবন বাঁচানোর চেষ্টা করো। হঠাৎ করেই লাইন কেটে গেল। তার মোবাইলে আরেকটি কল এলো, এবার বাংলাদেশের উচ্চপদস্থ কর্মকর্তার। মেজর রায়ান, কণ্ঠস্বরে উদ্বেগ, আপনারা সর্বোচ্চ দিয়ে লড়ুন, আমরা সব রকম চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছানোর। রায়ান তার হাতের অস্ত্রটি আরও শক্ত করে ধরে দৃঢ়কণ্ঠে বলল, স্যার, আমরা শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত লড়ব। আমরা হারব না স্যার, আমরা হারতে পারি না। তার কথা শেষ না হতেই আরেকটা বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল চারপাশ। রায়ান ছুটে গেল সামনের দিকে, যেখানে তার সৈনিকরা প্রাণপণে লড়ে যাচ্ছে মাতৃভূমির মান রক্ষার জন্য। বাংলাদেশ টেলিভিশনে ব্রেকিং নিউজ চলছে। সেন্ট মার্টিনে মিয়ানমারের সামরিক আগ্রাসন। গভীর রাত থেকে চলছে তুমুল যুদ্ধ। মিয়ানমার বাহিনীর বিমান ও নৌ আক্রমণে বিপর্যস্ত দ্বীপের জনজীবন। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী প্রতিরোধ গড়ে তুলেছে। সেন্ট মার্টিনের প্রতিরক্ষা বাহিনীর নেতৃত্বে রয়েছেন মেজর রায়ান। পরিস্থিতি অত্যন্ত নাজুক।
নিকিতা অস্থির হাতে রিমোট নিয়ে চ্যানেল বদলাতে লাগলো। কোথাও কি একটু আশার আলো মিলবে? প্রতিটি চ্যানেলে একই ছবি, যুদ্ধের দৃশ্য, রক্তাক্ত মানুষ, ধ্বংসস্তূপ। তার মনে হলো এই মুহূর্তে যদি সে রাইয়ানের পাশে দাঁড়াতে পারত, একটু সাহস জোগাতে পারত, বলতে পারত, তুমি পারবে, তুমি জিতবে। পরক্ষণেই নিজেকে ধমক দিল নিকিতা। রাইয়ান তো কোনো সাধারণ মানুষ নয়, সে একজন বীর সেনা অফিসার। কত কঠিন পরিস্থিতি সে সামলেছে, কত বড় বড় জয় অর্জন করেছে। এই যুদ্ধেও সে নিশ্চয়ই সফল হবে। মোবাইলটা হাতে নিয়ে অনেকক্ষণ তাকিয়ে রইল নিকিতা। একবার ফোন করে জিজ্ঞেস করবে কেমন আছে সে? না, এই সংকটময় মুহূর্তে তার ব্যক্তিগত আবেগের কোনো মূল্য নেই। রাইয়ান এখন দেশের সৈনিক, যুদ্ধ করছে, তার কাছে দেশই সব। রুমের মধ্যে পায়চারি করতে লাগলো নিকিতা। হাত পা অস্থির, বুকের ভেতর অজানা আশঙ্কা। কখন শেষ হবে এই যুদ্ধ? কবে ফিরে আসবে শান্তি? কবে জানতে পারবে রাইয়ান ভালো আছে? অপেক্ষা, শুধু অপেক্ষা। এই অপেক্ষার প্রতিটি মুহূর্ত যন্ত্রণার মতো বিঁধছে তার বুকে। ভোরের আলো যখন সবে মাথা তুলছে, তখন আনুর স্ত্রী এসে হাজির হলো। ফ্ল্যাটের একটি রুমে তাদের বসবাস। প্রতি বছরই নাদিম পরিবার নিয়ে দেশে আসে, আর তখন আনু ও তার পরিবারের কাঁধে এসে চাপে দেখভালের গুরু দায়িত্ব। এবার সেই দায়িত্বের কিছুটা ভার আনুর স্ত্রীর ওপরও পড়েছে। সকালের নাস্তা সাজিয়ে আনুর স্ত্রী মিষ্টি সুরে ডাক দিল, আপা আসেন না, নাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে। নিকিতা তখন অন্য জগতে হারিয়ে গেছে। টেলিভিশনের স্ক্রিনে দৃষ্টি স্থির, তার সত্তা জুড়ে অস্থিরতা। যুদ্ধে কখন না কি হয়। আনু ধীরে ধীরে এগিয়ে এলো। গতকাল থেকেই তার চোখে পড়েছে, যখন স্ক্রিনে মেজর রায়ানের মুখ ভেসে ওঠে তখনই আপার চোখে জীবন ফিরে আসে, ঝিকমিক করে আলো। আর আজ সেই আলোর সঙ্গে মিশে আছে দুশ্চিন্তা। ফ্ল্যাটে প্রবেশ করার সময়ই আনুর চোখে পড়েছিল রুমের চারিদিকে ছড়ানো জিনিসপত্র, টেবিলে পড়ে থাকা ভাঙা কাপ প্লেট। তখনই সে বুঝেছিল কিছু একটা ঠিক নেই। রাতের খাবারের সময়ও নিজের অজান্তেই তার চোখে ধরা পড়ে। আপা মোবাইলে মেজর রায়ানের ছবি জুম করে দেখছেন। তাৎক্ষণিক সে নাদিমকে ফোন করে সব খুলে বলল। নাদিম প্রথমে বারবার নিকিতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করল, তারপর নিকিতার নীরবতার কাছে পরাজয় মেনে নিয়ে এখন শুধু আনুর কাছ থেকেই খবরাখবর নেয়। দেশে থাকাকালীন মেজর রায়ানের সঙ্গে কথোপকথনে নাদিম ধারণা করেছিল রায়ানের হৃদয়ে নিকিতার প্রতি অন্যরকম আকর্ষণ আছে, তবে নিকিতার বুকেও যে একই অনুভূতির বীজ অঙ্কুরিত হয়েছিল তা সে জানত না।